হ্যালো এভরিওয়ান, আমি প্রীতি। গল্প আড্ডা চ্যানেলে আসার জন্য সবাইকে ধন্যবাদ। জিৎ আর নিশিতার ভিডিও তো তোমরা প্রত্যেকেই দেখো, আমিও দেখতে খুবই ভালোবাসি ওদের ভিডিও। আর আমার কাছে ওরা দুজন অনেক কিউট একটা কাপল। কিন্তু তোমরা কি জানো যে নিশিতা মাস গেলে কত টাকা আয় করে? জিৎ একটা ভিডিওতে বলেছিল যে সে মাস গেলে এত টাকাই আয় করে যে একটা 15 প্রো ম্যাক্স কেনা যাবে। এবং কি ভিডিওতে এটাও বলে যে তাদের ইউটিউব থেকে ফার্স্ট ইনকামের পর তারা কিন্তু এই এসিটা কেনে। কিন্তু শুধুমাত্র নিশিতা ইউটিউব থেকে মাস গেলে কত টাকা আয় করে সেটাই আজকে তোমাদের এই ভিডিওতে বলবো। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। যারা জিৎ নিশিতার ভিডিও দেখো তারা হয়তো খুব ভালো করেই জানো যে তাদের বিবাহিত জীবনটা ভালো কাটছে না, হয়তো পারিবারিক কোনো সমস্যা চলছে তাদের। আমি জিৎ নিশিতাকে নিয়ে আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা ওই ভিডিওতে খুবই ভালোবাসা দিয়েছো। যেহেতু আমার শরীরটা খারাপ তাই আমার কথা বলতে একটু সমস্যা হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। যাই হোক, এবার মেন টপিকে আসি, নিশিতার আয় কত। যেহেতু জিৎ ও নিশিতা কাপল ভিডিও করে তাই তারা একসাথেই ইনকাম করে। শেষে একটাই কথা, নিশিতার টাকা পয়সার দিক দিয়ে অনেক সুখে আছে।